Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের কাছে এসেছি, সেটা হচ্ছে ব্যাংক চেক বা ব্যাংকে যে আপনারা চেক জমা দেন সেটা লেখার নিয়ম বা কারেক্ট প্রসিডিওর, কি প্রসিডিওরে আপনি লিখবেন, কিভাবে ব্যাংক চেকটি লিখবেন, ব্যাংক চেকের কোথায় কি লিখতে হবে, পেছনের পাতায় কি লিখতে হবে, সব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো চলুন দেখি তাহলে কিভাবে কি করতে হয়। ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি একটি MICR চেকের লেআউট। লেআউট মানে হচ্ছে কেমন দেখতে হয়। সো ফার্স্টে লেআউটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট আছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। মাঝখানে চেকটি ছিঁড়ে ফেলার একটা জায়গা আছে, এই অংশটা হচ্ছে ছিঁড়ে ফেলার জায়গা। তো ফার্স্ট পার্ট যেটা, এই পার্টে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ইনফরমেশন দেয়া থাকবে যে আপনার কখন কাকে বা কয় তারিখে কাকে টাকা দিয়েছেন বা কি কারণে উত্তোলন করছেন, সেই ইনফরমেশনটা আপনার স্বার্থে এখানে রাখার জন্য এটা করা হয়েছে বা সাইডের পার্টটা, এবং কত নাম্বার চেকে কোথায় দিয়েছে সেটাও আপনি এখানে লিপিবদ্ধ করতে পারেন আপনার স্বার্থে, আপনার হিসাবের স্বার্থে। বাঁ সাইডের যে অংশটা, এটা অ্যাকচুয়াল চেক যেটা বাহক বহন করবে বা যেটা দিয়ে টাকা উত্তোলন করা হবে। সো এইগুলোর কম্পোনেন্টগুলো দেখলে দেখা যায় যে এখানে একটা রাউটিং নাম্বার থাকে, চেক নম্বর থাকে, ডেট, কাকে টাকা দিচ্ছেন সেইটা অ্যামাউন্ট, এইগুলো ডিটেলসে থাকে। আমরা নেক্সটে যাই, তাহলে আমরা আরও ডিটেলসে দেখি। সো চেকে টাকা উত্তোলন করার জন্য কি কি অপশন থাকে? ফার্স্টেই দেখছি টাকা উত্তোলনকারীর নাম বা নিজে, এটা এই পে টু অপশনে লিখতে হবে টাকা উত্তোলনকারীর নাম। দেন সাম অফ টাকা, এখানে আপনার কথায় টাকার পরিমাণ লিখতে হবে, 500 টাকা বললেন, 500 টাকা বা 500 টাকা, এভাবে লিখবেন। অঙ্কে টাকার পরিমাণ 500, 500 এভাবে লিখবেন। এটাই এই অংশটাতে পোর্ট্রে করতে হবে। হিসাবধারী স্বাক্ষর মানে যা অ্যাকাউন্ট হোল্ডার যিনি, তার সিগনেচারটা এখানে থাকবে, মানে অ্যাকাউন্ট হোল্ডারের স্বাক্ষরটা এখানে থাকবে। নেক্সটে আসি তারিখ, এখানে একটা ডেট দেয়া থাকবে যে তারিখে টাকাটা অ্যাকাউন্টে অ্যাভেলেবেল থাকবে এবং অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলতে পারবেন। মনে রাখবেন নিয়ম অনুযায়ী আমরা এই টাকাটা তারিখ হতে 6 মাসের ভেতরে বা 180 ডেজের ভেতরে টাকাটা তুলতে হবে, তা আদারওয়াইজ চেকটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। নর্মাল প্র্যাকটিস অনুযায়ী 6 মাস বা 180 দিন মেনটেন করা হয়। এই তারিখ থেকে 180 দিনের ভেতরে টাকাটা তুলে ফেলতে হবে, আদারওয়াইজ এই চেকটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। নেক্সটে আসি, একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখাই। সো ফার্স্টে আমরা একটা চেকের লেআউট দেখছি, যে চেকটা আমরা টাকা উত্তোলন করব। এখানে কারোর নাম লেখা আছে, ফর এক্সাম্পল আমরা একটা নাম দিলাম এবি আলম বা মাইসেলফ বা এবি আলম দিলাম। এবি আলম হচ্ছে যে ফর এক্সাম্পল একজনের নাম। দেন মাইসেলফ বলতে আমি নিজে যদি টাকা তুলি আমার নিজের নামটা লিখবো, এটা ক্যাশে টাকার ক্ষেত্রে, ক্যাশ উইথড্রওয়ালের ক্ষেত্রে। সো তারপরে কি লিখবো? ইন ফর্ম অফ ক্যাশ বা ক্যাশে টাকাটা উত্তোলন করব। ওকে, ক্যাশে টাকাটা উত্তোলন করলে আমরা এটা এইভাবে লিখবো ইন ফর্ম অফ ক্যাশ। এখানে অর বিয়ারার মানে এই আমি, ইনি অথবা যিনি টাকাটা বা চেকটা বহন করছেন তিনি এই cash in form of cash লেখা থাকলে বিয়ারার, এটাকে বিয়ারার চেকও বলা থাকে, বিয়ারার টাকাটা উত্তোলন করতে পারবেন। দেন সাম অফ টাকা, ফর এক্সাম্পল আমরা 50,000 টাকা, 50,000 টাকা অনলি এটা কথায় লিখবো। দেন 50,000 এটা অঙ্কে লিখবো। দেন তারিখটা দেব, এই ডেট থেকে সিক্স মান্থের ভেতরে চেকটা উত্তোলন করতে হবে এবং এটার আগে, এই ডেটের আগে টাকাটা উত্তোলন করা যাবে না এবং পরে 6 মাস বা 180 দিনের ভেতরে টাকাটা উত্তোলন করতে হবে। এবং সর্বশেষ এখানে অ্যাকাউন্ট হোল্ডারের সিগনেচার দিতে হবে, দেন টাকাটা উত্তোলন করা যাবে। নেক্সট আমরা আরেকটা বিষয় জানি, এখানে যদি বিয়ারার কথাটা কেটে দেওয়া হয় তাহলে কি হবে? তাহলে এখানে যার নাম থাকবে তিনি ছাড়া অন্য কেউ টাকাটা তুলতে পারবেন না বা ক্যাশ করতে পারবে না। কিভাবে করতে হবে? যার নাম দেয়া থাকবে তার এনআইডি কার্ড সহ প্রেজেন্ট করতে হবে, দেন টাকাটা উত্তোলন করতে পারবেন, আদারওয়াইজ টাকাটা উত্তোলন করতে পারবে না, কারণ এখানে বিয়ারার কথাটা কেটে দেওয়া হয়েছে। দেন আমরা আরেকটা বিষয় দেখি, প্রতিটা চেকের পেছন পাতায় কিছু অংশ থাকে যেটা ফিল আপ করতে হবে। যিনি টাকাটা উত্তোলন করবেন তার দুইটা স্বাক্ষর লাগবে বা সিগনেচার লাগবে এবং সাথে তার মোবাইল নাম্বার লাগবে। এখানে একটা বিষয় উল্লেখ্য, আপনি যদি নিজে টাকাটা উত্তোলন করেন তাহলে আপনার সিগনেচার এবং আপনার মোবাইল নাম্বার লাগবে। আপনি ছাড়া যিনি টাকাটা উত্তোলন করছেন তার সিগনেচার এবং মোবাইল নাম্বার লাগবে, দুইটা সিগনেচার এবং মোবাইল নাম্বার লাগবে, এটা দিতে হবে যিনি উত্তোলন করছেন তিনি। এটা শুধুমাত্র ক্যাশ চেকের ক্ষেত্রেই প্রযোজ্য, অ্যাকাউন্ট চেকের ক্ষেত্রে বা ক্রস চেকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সো আমরা ক্রস চেকের ক্ষেত্রে নেক্সটে যাব, তাহলে আমরা বুঝতে পারবো। সো এই পেছনের অংশটা যিনি উত্তোলন করবেন তিনিই সাইন করবেন। আপনি উত্তোলন করলে বা অ্যাকাউন্ট হোল্ডার উত্তোলন করলে তিনি সাইন করবেন, অ্যাকাউন্ট হোল্ডার বাদে বিয়ারার উত্তোলন করলে বিয়ারার সাইন করবে এবং মোবাইল নাম্বারটা দিবে। নাও আমরা আসি ক্রস চেক। ক্রস চেক যেটা, এই বাঁ সাইডে দেখবেন দুইটা দাগ দেয়া থাকে, এটাকে আমরা বাংলায় দাগ কাটা চেকও বলে থাকি, যেটা আমাদের প্রচলিত। এই দাগ কাটা চেকের নিয়ম হচ্ছে আপনি আপনার নাম, যার নামে থাকবে তার অ্যাকাউন্টেই প্লেস করতে হবে। ফর এক্সাম্পল এখানে একজনের নাম দেওয়া আছে, এই নামের যিনি যে ব্যক্তি তার এনআইডি এবং তার অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে আপনার নামে যদি অ্যাকাউন্ট থাকে সেখানে শুধুমাত্র প্লেস করতে পারবেন।
এছাড়া যদি কোনো কোম্পানির নাম দেয়া থাকে, এখানে কোম্পানির নাম দেওয়া আছে, কোম্পানির যে কোনো অ্যাকাউন্টে প্লেস করতে পারবেন, কোম্পানির নাম হতে হবে। এছাড়াও যদি কোম্পানি বা কারো পার্সনের নামের সাথে অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চ দেয়া থাকে, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ দেয়া থাকে, তাহলে ওই ব্যক্তি বা ওই কোম্পানির ওই ব্যাংক বা ব্রাঞ্চেই শুধুমাত্র এই চেকটি জমা দেওয়া যাবে এবং ক্যাশ করা যাবে। ক্যাশ বলতে অ্যাকাউন্টে জমা দেওয়া যাবে, এছাড়া অন্য কোথাও জমা দেওয়া যাবে না। That means আপনি যদি অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংক ব্রাঞ্চ উল্লেখ করে দেন, তাহলে ওই ব্যক্তির ওই ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে এটা জমা দিতে পারবেন না। যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক ব্রাঞ্চ উল্লেখ না করেন, তাহলে ওই ব্যক্তি যে কোনো ব্যাংকে জমা দিতে পারবে বা ওই কোম্পানি যে কোনো ব্যাংকে জমা দিতে পারবে। এবং এই অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক ব্রাঞ্চ অনেক সময় দেওয়া হয় অনেক সেফটি সিকিউরিটির জন্যে, যে একই নামের দুইজন ব্যক্তি হয়তো থাকতে পারে। সো এই ক্ষেত্রে যাতে কোনো মিসম্যাচ না হয়, অনেকেই এই প্রসিডিওরটা ফলো করে থাকেন। এটা কোনো রুল না, এটা জাস্ট প্র্যাকটিস। আপনারা যদি কোনো অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক ব্রাঞ্চ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই এটা খতিয়ে দেখবেন যে ঠিক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক বা ব্রাঞ্চ দেওয়া আছে কিনা। তাছাড়া যদি না থাকে, তাহলে ইনফরমেশন যদি ঠিকঠাক না থাকে, তাহলে এটা কিন্তু ক্যাশ করা যাবে না বা অ্যাকাউন্টে প্লেস করা যাবে না। সো এই ক্ষেত্রে আপনার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকলে পরে তখন আপনারা ওই ব্রাঞ্চেই জমা দিতে পারবেন। বা হচ্ছে নাম এবং অ্যাকাউন্ট নাম, শুধু নাম দেওয়া থাকলে পরে তার যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে, ওই নামের যে কোনো অ্যাকাউন্টে আপনি জমা দিতে পারবেন এবং এই ক্ষেত্রে পেছনে কোনো সিগনেচার বা কোনো কিছু লাগবে না। এটা ক্রস চেকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে, কিভাবে একটা চেক সঠিকভাবে লিখতে হয় এবং কিভাবে এটা প্লেস করতে হয় ব্যাংকে। সো আমি প্রসেসটা এক্সপ্লেন করার চেষ্টা করেছি। প্রসেসটা ভালো লেগে থাকলে বা আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ইনফরমেটিভ টপিক নিয়ে আপনাদের কাছে আসবো সামনের কন্টেন্টে। সাথেই থাকুন আমাদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।